আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মন খারাপ দেখে সূরাতুল কাউসার নাজিল করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি বললেন, আমার সন্তান মারা গিয়েছে, আমার মন খারাপ, আল্লাহ আমার মন ভালো করার জন্য সূরা কাউসার দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের নামে সালাত আদায় করেন এবং কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, অবশ্যই আপনি নির্বংশ না, বরঞ্চ যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ। বলুন সুবহানাল্লাহ। আপনি নির্বংশ না নবী, আমি কিয়ামত পর্যন্ত আপনার নাম এই পৃথিবীর বুকে জারি রাখব। আপনার নাম মানুষ নেবে, আপনার নাম শুনলে আপনার মহাব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। আপনি নির্বংশ না, যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ, তাদের নাম নিশানা এই দুনিয়াতে আমি রাখবো না। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহর অশেষ মেহেরবানিতে রজব মাসের 12 তারিখ শুক্রবারের দিন জুম্মার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগে আগে মসজিদে এসে কোরআন সুন্নাহ থেকে কিছু আলোচনা করার শোনার সুযোগ যে আল্লাহ আপনাকে আমাকে দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আপনার আমার প্রাণপ্রিয় নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় হাজরিন, আলোচনার সূচনায় আপনাদের খেদমতে অতি পরিচিত একটি সূরা সূরাতুল লাহাব তেলাওয়াত করেছি। এই সূরাটি পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারায় অবস্থিত। ধারাক্রম অনুযায়ী 111 নম্বর সূরা। এই সূরাটির দুইটি নাম, একটি soora lahab আর একটি সূরাতুল মাসাদ। সূরাটি মক্কায় নাজিল হয়েছে। সূরাটিতে 5টি আয়াত রয়েছে। তো আজকের আমাদের আলোচনা সূরাতুল লাহাবের ওপর ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে যা শুনব, আমাদের জন্য যা আমলীয়, আল্লাহ আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন, বলছি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল লাহাব কেন নাজিল করলেন? এই soora lahab নাজিলের কারণ কি, প্রেক্ষাপট কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রথমে গোপনে দাওয়াত দিয়েছেন। রাত্রিবেলায় সবার চোখকে ফাঁকি দিয়ে গোপনে গোপনে দাওয়াত দিয়েছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুশ শুআরা 214 নম্বর আয়াতে কারিমা নবীর পরে নাজিল করলেন। এই আয়াতটা নাজিল করে নবীজিকে আদেশ করে দিলেন যে গোপনে দাওয়াত আর না, এখন প্রকাশ্যে দাওয়াত দেন এবং আপনার নিকট আত্মীয় যারা আছে, আপনার কাছের মানুষ যারা আছে, তাদের অন্তঃকরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুআরার মধ্যে নবীজিকে আদেশ করলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী, আপনি আপনার নিকট আত্মীয়দের অন্তঃকরের মধ্যে আমি আল্লাহর ভয় ঢুকিয়ে দেন, দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দেন। নবীজি এই আদেশ পাওয়ার পরে সাফা পর্বতে যে বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে নবীজি ডাকতে শুরু করলেন, বিভিন্ন গোত্রের মানুষদেরকে একত্রিত করতে শুরু করলেন। তদানীন্তন সময়ের মিডিয়া ছিল, মাধ্যম ছিল, কেউ যদি কোনো বিষয় মানুষকে জানাতে চাই, সাফা পর্বতের পরে দাঁড়িয়ে যাবে, লাল একটা ফ্ল্যাগ, একটা পতাকা সে উড়িয়ে দিবে। বিভিন্ন গোত্রের মানুষদেরকে ডেকে সেই নিউজটা, সে খবরটা দিয়ে দিবে। নবীজি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হওয়ার পরে সাফা পর্বতে দাঁড়ালেন, লাল একটা ফ্ল্যাগ, একটা পতাকা উড়িয়ে দিলেন, বিভিন্ন গোত্রের মানুষদেরকে ডাকতে থাকলেন। নবীজির আওয়াজ শোনার পরে বিভিন্ন গোত্রের মানুষেরা সাফা পর্বতের নিচে একত্রিত হয়ে গেল। যারা আসতে পারে নাই তারা তাদের পক্ষ থেকে কাউকে পাঠিয়ে দিল যে দেখো তো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কেন আমাদেরকে ডেকেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের উপরে দাঁড়িয়ে, নিচে বিভিন্ন গোত্রের নেতারা দাঁড়িয়ে আছে।
সাধারণ জনগণ দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, আমি যদি বলি সাফা পর্বতের পাদদেশে একদল সৈন্যবাহিনী অস্ত্রে শস্ত্রে সুসজ্জিত হয়ে প্রস্তুত নিয়ে আছে তোমাদের পরে অতর্কিত হামলা করার জন্য, এই কথা যদি আমি বলি তোমরা কি বিশ্বাস করবে? সকলেই এক বাক্যে বলেছে, তুমি আল আমিন আস-সাদেক, তুমি মিথ্যা বলতে পারো না। তুমি যদি বলো সৈন্যবাহিনী আক্রমণ করার জন্য প্রস্তুতি নিয়েছে, আমরা বিশ্বাস করব, এখানে কোনো সন্দেহ নাই। তুমি মিথ্যা বলতে পারো না, তুমি সবসময় সত্য কথাই বলো। তুমি যদি বলো যে শত্রু বাহিনী আমাদেরকে আক্রমণ করবে, আমরা বিশ্বাস করব, এতে কোনো সন্দেহ নাই। দয়ের নবী, মায়ের নবী সকলের উদ্দেশ্যে বললেন, তোমরা যদি বিশ্বাস করো যে আমার কথা একদল শত্রু বাহিনী অপেক্ষায় আছে, এটা যদি বিশ্বাস করো তবে তোমরা পড়ে নাও কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, তোমরা কামিয়াব হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। এই কথা শোনার পরে নবীজির আপন চাচা আবু লাহাব সহ্য করতে পারলেন না, ডাক দিয়ে বলেন, তাব্বাল্লাকা আলিহাদা জিমাতানা, ধ্বংস হোক তোমার, সকালবেলায় এই কথা বলার জন্য আমাদেরকে একত্রিত করেছো, তোমার দিনটা যেন মাটি হয়ে যায়, তোমার ধ্বংস হোক। আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের এই কথা সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে soora lahab নাজিল করে দিলেন। আবু লাহাব নবীর পরে বদদোয়া করলেন, নবীজিকে বললেন, তোমার সারাটা দিন যেন নষ্ট হয়ে যায়, তোমার যেন ধ্বংস হয়। শুধু ধ্বংসের বদদোয়া করেই শেষ করে নাই, আমার নবীকে মারার জন্য পাথর হাতে নিয়েছে আবু লাহাব। আমার নবীকে মারবে কেন? দিনের দাওয়াত দিয়েছে, কালেমার দাওয়াত দিয়েছে, এজন্য আবু লাহাব সহ্য করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পবিত্র কোরআনুল কারীমের 111 নম্বর সূরা, soora lahab নাজিল করে দিয়ে এই কথার আল্লাহ এই কথার উত্তর দিয়ে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং সে নিজেও ধ্বংস হোক। কেননা হাত দিয়ে নবীকে মারার জন্য পাথর হাতে নিয়েছে, তো আল্লাহ আয়াত নাজিল করে বলে দিলেন যে ধ্বংস হোক আবু লাহাবের হস্তদ্বয় এবং সে নিজেও ধ্বংস হোক। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন নবীজির অপমান, নবীজির কষ্ট সহ্য করতে পারেন নাই, সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করেছেন।
পুরো সূরাটি এই কারণেই নাজিল হয়েছে। এই সূরাতে যে পাঁচটি আয়াত আছে, প্রথম তিনটি আয়াতে আবু লাহাব সম্পর্কে আল্লাহ বলেছেন, আর শেষের দুইটি আয়াতে তার স্ত্রী উম্মে জামিল সম্পর্কে আলোচনা করেছেন। তো এই যে আবু লাহাব, এই আবু লাহাবের ক্যারেক্টার নবীজির ওপরে দুই রকম ছিল। নবুয়তের আগে এক রকম ছিল, আর নবীজির নবুয়তের পরে আর এক রকম ছিল। নবীজি যতদিন নবী হয় নাই ততদিন পর্যন্ত একরকম ক্যারেক্টার, একরকম ব্যবহার নবীর সঙ্গে করেছেন। আর যখনই নবীজির পরে নবুয়ত এসেছেন, উনি নবী হয়েছেন, তখন তার ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে। নবুয়তের পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেন, আমরা শুনেছি ইতিপূর্বে যে যখন নবীজি জন্মগ্রহণ করেন, আবু লাহাব এত খুশি হয়েছিল, তার একটা দাসী ছিল, কৃতদাস, কেনা গোলাম সোয়াইবা, এই দাসীকে আবু লাহাব আজাদ করে দিয়েছিল। এত খুশি হয়েছিল আবু লাহাব, এত খুশি হয়েছিল যে আমার ভাই আব্দুল্লাহ তো আর দুনিয়াতে নাই, তার সন্তান হয়েছে। সে এই খুশিতে এই সোয়াইবা দাসী খবরটা দিয়েছিল আবু লাহাবকে যে আপনার ভাই আব্দুল্লাহর একটা পুত্র সন্তান হয়েছে। এই খুশিতে দাসীকে আজাদ করে দিয়েছে। এখানেই শেষ নয়, আবু লাহাব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে আমার নবীকে এত ভালোবাসতেন, বন্ধু বান্ধবের মাঝে আমার নবী সম্পর্কে আলোচনা করতেন। আমার একটা ভাতিজা আছে, দেখতে অনেক সুন্দর। আমার একটা ভাতিজা আছে যার চরিত্র অনেক সুন্দর। আমার একটা ভাতিজা আছে যে ভাতিজা অনেক সুন্দর একটা মানুষ। এইভাবে গর্ব করে বন্ধুদের কাছে সে গল্প করত, বন্ধুদের মাঝে গল্প করত। আমাদেরও দেখা যাচ্ছে যে দুইটা তিনটা ভাতিজা আছে বা ভাগিনা আছে, যেটা ভালো তার গল্প সবার কাছে আমরা করি। এরকম আবু লাহাবও গল্প করত, গর্ব করত যে আমার ভাতিজা মোহাম্মদ অনেক ভালো। এখানেই কি শেষ? নবীজির দুইটা কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুইটা মেয়ের সঙ্গে আবু লাহাব তার দুইটা সন্তানের বিয়েও দিয়েছিল। দুইটা সন্তানের বিয়েও দিয়েছিল আবু লাহাব, উতবা এবং উতাইবা। এই দুইটা সন্তানের সঙ্গে নবীজির মেয়ের বিয়ে দিয়েছিল। এখন প্রশ্ন আসবে যে এখানে তো বর্তমান সময়ে তো এরকম বিয়ে জায়েজ নাই, কেননা নবীজির আপন চাচা আবু লাহাব, আবু লাহাবের ছেলে আর নবীজির মেয়ে, বর্তমান সময়ে কিন্তু এরকম বিয়েটা একটা দৃষ্টিকটু বিষয়, কিন্তু সে সময় বিবাহর যে সকল মেয়েরা বা যে সকল নারীদেরকে বিবাহ করা নিষেধ, এ সম্পর্কে নিষেধ আসে নাই বলে সে সময় বিয়ে দিয়েছিলেন। কিন্তু আবু লাহাবের সঙ্গে নবীজির সম্পর্কটা কেমন ছিল, কত ভালো ছিল, কত ভালো সম্পর্ক থাকলে নিজের সন্তানের সঙ্গে, নিজের ছেলের সঙ্গে নবীজির মেয়ের বিবাহ দিয়েছিলেন। এটা কোন সময়? নবীজির নবুয়তের আগে, নবী হওয়ার আগে। প্রক্ষান্তরে নবীজি যখন নবী হলেন, নবুয়তি পেলেন, তখন এই আবু লাহাব নবীজির সঙ্গে কেমন আচরণ শুরু করলেন। আবু লাহাব তার দুইটা পুত্র উতবা এবং উতাইবাকে আদেশ করলেন, আমার শত্রু, আমার ভাতিজা আমার ধর্মের মুখের উপরে চুনকালি লাগিয়েছে, নতুন ধর্মের কথা প্রকাশ করছে, প্রচার করছে। তোমরা আমার সন্তান, আমি চাই না মুহাম্মদের মেয়ে তোমাদের ঘরে থাক, আমার শত্রুর মেয়ে আমার পুত্রবধূ হোক। উতবা এবং উতাইবাকে আবু লাহাব বাধ্য করেছে নবীজির কন্যাদেরকে ডিভোর্স দেওয়ার জন্য, তালাক দেওয়ার জন্য বাধ্য করেছে। শুধু ডিভোর্স দেয় নাই, উতবা এবং উতাইবা আবু লাহাবের দুই সন্তান আমার নবীকে এমনভাবে বেইজ্জত করেছিল, এমনভাবে অপমানিত করেছিল, আমার নবী খুবই কষ্ট পেয়েছিলেন, খুবই কষ্ট পেয়েছিলেন। আমার নবী কোনোদিন কারোর জন্য বদদোয়া করেন নাই, এই সময় এত কষ্ট পেয়েছিলেন, নবীজি বদদোয়া করেছিলেন। এই উতবা এবং উতাইবার মৃত্যু এত মারাত্মক হয়েছিল, পরবর্তীতে একদিন শোনাবো ওনাদের মৃত্যু কেমন হয়েছিল। তাহলে আবু লাহাবের কথা আমরা শুনছি যে নবীর নবুয়তের পূর্বে নবীজির সঙ্গে ব্যবহার কেমন ছিল, আর যখনই নবীজির পরে নবুয়ত চলে আসলো তখন কি করলো, দুইটা সন্তানকে বলল, তোমরা মুহাম্মদের মেয়েকে তালাক দিয়ে দাও। দুই মেয়েকে দুই ছেলে তালাক দিয়ে দিল। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন নবীজির দুই মেয়েকে বিয়ে করেছিলেন। এই দুই মেয়ের সঙ্গেই নবীজি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দুই মেয়েকে বিয়ে করেছিলেন, উম্মে কুলসুম আর রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই দুই মেয়ের সঙ্গে নবীজি বিবাহ দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে আবু লাহাব এই দুইটা সন্তানকে তালাক দেওয়ালেন, দুইটা মেয়ের সঙ্গে ডিভোর্স দেওয়ালেন। এখানেই শত্রুতা শেষ না। নবীজির দ্বিতীয় পুত্র আব্দুল্লাহ যখন ইন্তেকাল করে, নবীজির আপন চাচা আবু লাহাব ভাতিজার সন্তান মারা গিয়েছে, সে কষ্ট পাবে কিনা আনন্দিত হয়ে এলাকার মধ্যে সে প্রকাশ করতে শুরু করেছে, বলা বলি করতে শুরু করেছে, মোহাম্মদ নেজ কাটা, মোহাম্মদের নাম নেওয়ার মতো দুনিয়াতে কেউ রইল না, তার পুত্র সন্তানগুলো সব দুনিয়ার থেকে বিদায় নিল, সে নেজ কাটা, সে হতভাগা। এইভাবে নবীজির সন্তান মৃত্যুতে আবু লাহাব খুশি প্রকাশ করছে। আপন চাচা ভাতিজার সন্তান মারা গিয়েছে, সে কষ্ট পাবে কিনা, একটু সান্ত্বনা দিবে কিনা, সে আরো আনন্দিত হয়ে মানুষের মাঝে এইভাবে প্রকাশ করছে, সংবাদ বিলি করছে যে মোহাম্মদ নেজকাটা। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মন খারাপ দেখে সূরাতুল কাউসার নাজিল করলেন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নবীজি বললেন, আমার সন্তান মারা গিয়েছে, আমার মন খারাপ, আল্লাহ আমার মন ভালো করার জন্য সূরা কাউসার দিয়েছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি আপনার রবের নামে সালাত আদায় করেন এবং কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার, অবশ্যই আপনি নির্বংশ না, বরঞ্চ যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ। বলুন সুবহানাল্লাহ। আপনি নির্বংশ না নবী, আমি কিয়ামত পর্যন্ত আপনার নাম এই পৃথিবীর বুকে জারি রাখব। আপনার নাম মানুষ নেবে, আপনার নাম শুনলে আপনার মহাব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে। আপনি নির্বংশ না, যারা আপনাকে নির্বংশ বলেছে তারাই নির্বংশ, তাদের নাম নিশানা এই দুনিয়াতে আমি রাখবো না। আবু লাহাবের বংশের কোনো পরিচয় কি এখন আছে? কিন্তু নবীজির বংশের পরিচয় এখনো আল্লাহ রেখেছেন। তো নবীজির সন্তান আব্দুল্লাহ মারা গেলেন। মারা যাওয়ার পরেও উতাইবা এবং আবু লাহাব এইভাবে আনন্দিত হয়ে সে আনন্দ প্রকাশ করলেন। এখানে শেষ না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুল মাজাস নামে একটা বাজার আছে মক্কা নগরীতে, এই বাজারে নবীজি বাড়ির থেকে বের হয়েছেন। তো আবু লাহাব পিছু নিয়েছে যে মোহাম্মদ কোথায় যায়, পিছু নিয়ে দেখছেন যে নবীজি ওই বাজারের মধ্যে যে মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তুফলিহুন, তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমরা বেঁচে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য দ্বীনের দাওয়াত দিচ্ছে। আবু লাহাব পিছন থেকে পাথর নিয়ে আমার নবীর গায়ে এমনভাবে আঘাত করেছে, আমার জান্নাতি নবীর শরীর থেকে রক্ত বের হয়ে জুতার সঙ্গে নবীর পাটা লেগে গিয়েছে। এমন করে নবীকে পাথর মেরেছে যে শরীর থেকে রক্ত বের হয়ে জুতার সঙ্গে নবীর পা লেগে গিয়েছে, এমনভাবে নবীকে আঘাত করেছে। এখানে শেষ নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে নামাজ আদায় করছেন। নবীর চাচা আবু লাহাব ঘোষণা করে দিল, কেউ কি আছো উটের পচা নাড়ি ভুঁড়িগুলো এখানে নিয়ে আসতে পারবে, উটের পচা রক্তগুলো নিয়ে আসতে পারবে, এমন কি কেউ আছো? একজন দাঁড়িয়ে বললেন, নেতা আমি আছি, আমি নিয়ে আসতে পারবো। উটের পচা নাড়ি ভুঁড়িগুলো নিয়ে এসে আমার নবী যখন সেজদায় গিয়েছেন, নবীজির গায়ের পরে আবু লাহাব উটের পচা নাড়ি ভুঁড়িগুলো আমার নবীর গায়ে চাপিয়ে দিয়েছে। আমার নবীর এত কষ্ট হয়েছে, নবীজির নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে। দূর থেকে নবীর মেয়ে ফাতেমা দেখে দৌড় দিয়ে এসে নবীজির ঘাড়ের পর থেকে পচা নাড়ি ভুঁড়িগুলো উঠিয়েছেন। এরপরে নবী সেজদা থেকে উঠেছে। এত কষ্ট আমার নবীকে দিয়েছে এই আবু লাহাব, এত কষ্ট দিয়েছে। আপন চাচা, দূর না, দূর সম্পর্কের না, নবীজির পিতা আব্দুল্লাহর আপন ভাই আব্দুল মুত্তালিবের 10টা সন্তান ছিল, এর মধ্যে আবু লাহাবও একটা ছিল। আপন চাচা শুধুমাত্র নবীজি দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, দ্বীন প্রচারের জন্য এইভাবে নবীকে কষ্ট দিয়েছে। এখান থেকে শিক্ষা যে আমরাও যারা এই দ্বীনের দাওয়াত দিব, কোরআনের দাওয়াত দিব, আমাদের ওপরেও এরকম বালা মুসিবত আসবে, পরীক্ষা আসবে, কষ্ট আসবে। সে সময় আল্লাহর পরে তাওয়াক্কুল করে, ভরসা করে যদি চলতে পারি, আল্লাহ আমাদের বিজয় দিবেন ইনশাআল্লাহ।